তিন শ্রেণীর উম্মতে মুহাম্মদী সম্পর্কে আমার নবী তার জিম্মাদারির কমিটমেন্ট ব্যক্ত করেছেন। রাসূল বলেন, আমার কিছু উম্মত এমন থাকবে যাদের জন্য জান্নাতের কিনারায় একটি বড় ঘর বানিয়ে দেওয়ার দায়িত্ব আমি নিজেই নেব। সুবহানাল্লাহ বলেন। আরও এমন কিছু উম্মত থাকবে যাদের জন্য জান্নাতের মধ্যখানে আমি নবী একটি বাড়ি বা ঘর বানিয়ে দেওয়ার জিম্মাদারি নিজেই নেব। আমার আরও কিছু উম্মত এমন থাকবে যাদের জন্য জান্নাতের সর্বোচ্চ জায়গায় আমি একটি বাড়ি বা ঘর বানিয়ে দেওয়ার বাড়ি বা ঘর বানিয়ে দেওয়ার দায়িত্ব নেব। মানে তৃতীয় প্রকার উম্মত, আল্লাহ রাসূল বলেন, আমি তাদের জন্য জান্নাতের সর্বোচ্চ জায়গায় একটি ঘর বানিয়ে দেওয়ার দায়িত্ব বা জিম্মাদারি নিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য আদর্শ, নবী আমাদের সবচেয়ে প্রিয়, নবীকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি, মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার থেকে বেশি ভালোবাসি। নবীও উম্মতকে ভালোবাসেন, তার প্রমাণ হিসাবে নবী বলেন যে আমার কিছু উম্মত তাদেরকে জান্নাতের কিনারায় হলেও কিনারায় হলেও তাদের জন্য একটা ঘর এর জিম্মাদারি আমি নেব, আর কিছু উম্মতের জন্য জান্নাতের মধ্যবর্তী স্থানে মানে মাঝে মধ্যে একেবারে মধ্যে একটি ঘর বানানোর জিম্মাদারি নেব, আর কিছু উম্মতের জন্য জান্নাতের সর্বোচ্চ জায়গায় একটি ঘর বানানোর জিম্মাদারি আমি নবী নেব। তার মানে এর দ্বারা কি বোঝা যায়, আমরাই কি শুধু নবীকে ভালোবাসি না নবীও আমাদেরকে ভালোবাসেন? আমাদের ঘরের দায়িত্বটা কে নেবেন বলেন? হ্যাঁ, কারো জন্য নবী জান্নাতের কিনারায় ঘর বানানোর দায়িত্ব নেবেন, কারো জন্য জান্নাতের মধ্যখানে, কারো জন্য সর্বোচ্চ জায়গায়। আমরা এবার কোন জায়গায় থাকব, কোন জায়গায় আমাদের ঘরটা হবে, এটা আজকে আমাদের আলোচনা শোনার পর আমরা সিদ্ধান্ত নিতে পারবো। ঠিক আছে না? ইনশাআল্লাহ শুনবো তো মনোযোগ সহকারে। জান্নাতের কিনারায় কার ঘরটা হবে? আমি কিন্তু মনে করি যে জান্নাতের কিনারায়ও যদি পৌঁছতে পারি আমার আর কিছু লাগবে না, ঠিক না ঠিক? তারপরেও সব জায়গাতেই ক্লাসিফিকেশন থাকবে, first class, second class, third class. দুনিয়াতে যেরকম ক্লাসিফিকেশন আছে, ঠিক পরকালে জান্নাতেও ক্লাসিফিকেশন থাকবে। কারো ঘর হবে জান্নাতের কিনারায়, কারো ঘর হবে মাঝে, কারো ঘর হবে জান্নাতের সর্বোচ্চ জায়গায়। বলেন দায়িত্ব কে নিছেন? বলেন দায়িত্ব কে নিছেন? তাহলে দুরূদ পড়া উচিত না? বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিস থেকে আলোচনা শুরু করি। আল্লাহ রাসূল বলেন, আবু উমামা থেকে বর্ণিত, ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আবু উমামা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আনা যাঈমুন বিবাইতিন, আমি একটি ঘরের দায়িত্ব নিয়ে নিলাম, আমি একটা ঘরের দায়িত্ব নিয়ে নিলাম, ফি রাব্দিল জান্নাহ, জান্নাতের কিনারায়, লিমান তারাকাল মিরা, ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি অযথা ঝগড়া বিবাদ পরিত্যাগ করে, ও ইন কানা মুহিক্কান, হক হওয়ার পরেও। বিষয়টা খুব বেশি প্রয়োজন, এই জন্য মনে করলাম বিষয়টা বলবো। হক হওয়ার পরেও যে ব্যক্তি ঝগড়া তর্ক বিতর্ক পরিত্যাগ করে, দুইজনই ঝগড়া লাগছে, দুইজনে ঝগড়া লাগছে, দুইজনেই হক, আপনি মনে করতেছেন আমি হক, ঝগড়ার একটা পর্যায়ে হাতাহাতি, আরেকটা পর্যায়ে গোষ্ঠী গোষ্ঠী লাগালাগি, আরেকটা পর্যায়ে একেবারে হত্যাকাণ্ড। ঘটে কি ঘটে না? সামান্য বিষয় নিয়ে, সামান্য একটা বিষয় নিয়ে, ছোটখাটো একটা বিষয় নিয়ে ঝগড়া লাগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যেসব উম্মত হক হওয়ার পরেও বড় ধরনের বড় ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য আমার যে উম্মত ঝগড়া ছেড়ে দিয়ে বলবে, ভাই আমি জানি আমি হক, তারপরেও এই মুহূর্তে তোমার সাথে আমি ঝগড়া করতে চাই না, আপোষে যদি তুমি আমার সাথে বসো, চলো আমরা আলোচনা করি, আমি ঝগড়া করব না, মারামারি করব না, বিভেদ সৃষ্টি করব না, গোষ্ঠী গোষ্ঠী ঝগড়া লাগিয়ে দিব না, উম্মতের মধ্যে তাফরিক সৃষ্টি করব না, আমি ঝগড়া ছেড়ে দিলাম, আমি ঝগড়া করব না, ভাই তুমি ভালো থাকো, আমি গেলাম। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে হক হওয়ার পরেও অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য ঝগড়া ছেড়ে দিয়ে ছাড় দিয়ে চলে আসে, আল্লাহ রাসূল বলেন জান্নাতের কিনারায় তার জন্য একটা ঘর বানানোর দায়িত্ব, জিম্মাদারি আমি নবী নিজে নিয়ে নিলাম। আমরা কি সেটা করি নাকি জিততে চাই? কালি জিততাম, আমি যেটা বলছি সেটাই ঠিক, আমার পীর যা বলেছে আমার পীরে হক।
আব্দুল্লাহপুর মাদ্রাসার মোহতামিম সাহেবের পীর সাহেব বুঝি হক না। আমি হারবো না, আমি জিতবো, যে কোনো মূল্যে আমাকে জিততেই হবে। এই ধরনের মানসিকতা আমাদের মধ্যে আছে না নাই? হ্যাঁ, আপাতত আজ থেকে দিল থেকে এগুলো বিদায় করে দেন, আর ঝগড়া করবেন না। সুযোগ নেই ইহুদিরা, আমাদের ঝগড়ার সুযোগ নেই ইহুদিরা, আমাদের ঝগড়ার সুযোগ নেই ইসলাম বিরোধী শক্তি মুরতাদরা। আমরা আর ঝগড়া করব না। আমরা পরস্পর একটা বিষয় নিয়ে যখন ঝগড়া হয়ে যাবে মনে করব, তখন আমরা মুরব্বী ওলামা একরামের কাছে চলে যাব, বসে আপোষে মীমাংসা করে আমরা নিষ্পত্তি করে আমরা সামনের দিকে চলবো ইনশাআল্লাহ। ঠিক আছে তো? এক নম্বর গেছে, জান্নাতের কিনারায় নবীজি বাড়ি বানাবেন কার জন্য? যারা কি ছেড়ে দেয়? ঝগড়া ছেড়ে দেয়। নাম্বার টু, অবিবাইতিন ফি ওয়াসতিল জান্নাহ লিমান তারাকাল কাযিব ওয়া ইন কানা মাজিহা। রাসূল বলেন, আমি জান্নাতের মধ্যবর্তী স্থানে একটি বাড়ি বানানোর জিম্মাদারি নিলাম ওই সব উম্মতের জন্য, যেসব উম্মত এমনি তো মিথ্যা বলেই না, ঠাট্টা করেও মিথ্যা বলে না, সোজা কথা যারা মিথ্যা বলে না তাদের জন্য জান্নাতের মধ্যবর্তী স্থানে আমি নবী একটি বড় বাড়ি বানানোর জিম্মাদারি নিজের হাতে নিয়ে নিলাম। মিথ্যা সওয়াবের কাজ না গুনার কাজ? এটা কি ছাড়া যাবে? বলবেন হুজুর সব ছাড়তে পারবো, মিথ্যা ছাড়া ব্যবসাও চলে না, মিথ্যা ছাড়া উকালতিও চলে না, মিথ্যা ছাড়া রাজনীতিও চলে না, মিথ্যা ছাড়া সমাজে চলা যায় না। হুজুর সব ছাড়তে পারলেও মিথ্যাটা ছাড়া যাবে না। অনেকে বলে জান বাঁচানোর জন্য মিথ্যা বলা জায়েজ আছে। এই শব্দটার যে কি অপব্যবহার করে, কথায় কথায় মিথ্যা বলে। সাবধান, আপনি মিথ্যা বলবেন আপনি জান্নাতের কাছেও যেতে পারবেন না, আর মিথ্যা ছেড়ে দিবেন, আল্লাহ রাসূল বলেন যে আমি তোমার জন্য জান্নাতের মধ্যবর্তী জায়গায় একটি বড় ঘর বানানোর জিম্মাদারিটা নিজের হাতে নিয়ে নিলাম। মিথ্যা ছাড়বো? হ্যাঁ, কি যে বলবো, আমার নবীর কথা একটু বললেও দেখেন, আমার নবী, যেই নবীকে আদর্শ মানি, আয়াত তো তিলাওয়াত করেছিলাম ওদিক থেকে, আমার নবী নবী হওয়ার পরে মিথ্যা বলবেন দূরের কথা, নবী হওয়ার আগেও জন্মের পর থেকে আমার নবীর মৃত্যু পর্যন্ত একটি মিথ্যা কথা বলেছেন বলে এমন প্রমাণ পৃথিবীর কোনো মানুষ দেখাতে পারে নাই। ইভেন আমার নবীর দুশ্মন যারা, তারাও এই কথা বলতে পারে নাই কোনো সময় যে আমার নবী মিথ্যা বলেছেন। অমুসলিম খ্রিস্টান দি হান্ড্রেড নামের বই লিখেছে, প্রথম সর্বপ্রথম রোল নম্বর এক কার? মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রোল নম্বর এক, তিনি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সৎ মানুষ, তিনি কখনো মিথ্যা বলেন নাই, তার চরিত্র অনেক ভালো। আর নবী কেন বলবেন? আমার নবীর জামানায় কাফেররাও পারতে মিথ্যা বলতো না।
পারতে মিথ্যা বলতো না। আর আমরা মুসলমান হয়ে মিথ্যা বলি, বোঝানোর জন্য আমার তো এখন সময় নেই। সহিহ বুখারীর এই যে লম্বা হাদিসটা, হিরাকলের যে হাদিস, এই হাদিসের মধ্যে আবু সুফিয়ান তো বলছিল যে হিরাকল যখন আমাকে নিয়ে জিজ্ঞাসা করছিল মোহাম্মদ সম্পর্কে, মোহাম্মদ কেমন, অনেক প্রশ্ন করছিল। এটা হলো আপনার সুলাহ হুদাইবিয়ার পরে যখন সন্ধি হয়ে যায়, আমার নবীও চিঠি লিখতে শুরু করেছেন পৃথিবীর বড় বড় বাদশাদের কাছে। আর আবু সুফিয়ান মক্কার কাফেরদের, তাদেরও ব্যবসা বাণিজ্য উন্মুক্ত হয়ে গেল, তারা হয়ে গেল সিরিয়াতে। ঠিক সেই মুহূর্তে বাদশাহ হিরাক, রোমের বাদশাহ, উনি গেছিলেন ইলিয়াতে। ইলিয়া মানে হলো বাইতুল মুকাদ্দাস আর কি। ইল ইলিয়া, ইলতে আল্লাহ আর ইয়াতে বাইত, ঘর, বাইতুল্লাহ, বাইতুল মুকাদ্দাসকে বোঝানো হয়েছে। ওখানে ছিলেন। আর তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটা দূত চিঠি নিয়ে গেছিল। আর আবু সুফিয়ান তখন তখন ছিলেন তিনি মক্কার লিডার এবং তিনি ছিলেন একজন বড় কাফের। এই আবু সুফিয়ান পরবর্তীতে মুসলমান হয়েছিলেন। এই আবু সুফিয়ানকে বাদশাহ হিরাক জিজ্ঞাসা করছিল যে মুহাম্মদের বংশ কেমন, মুহাম্মদ কি বলে, মুহাম্মদের মানে অনুসারীরা কমতেছে না বাড়তেছে। তার মানে যতগুলো প্রশ্ন করছে সে সত্য সত্য বলে দিছে। আবু সুফিয়ান মুসলমান হওয়ার পরে আবু সুফিয়ান এই কথা বলছিলেন, লাউলা আইয়াসিরু আলাইয়া কাযিবান লা কাযিবতু আনহু লা কাযাবতু আনহু, যে আমি যে তখন এই হিরাকলের কাছে মুহাম্মদ সম্পর্কে আমি বর্ণনা দিছিলাম, যদি মিথ্যা মিথ্যার মানে মানে অপবাদে আমি দোষী হওয়ার আশঙ্কা না থাকতো, মানুষ আমাকে মিথ্যা বলবে এই আশঙ্কাটা যদি আমি মনে না করতাম, তাইলে মুহাম্মদ সম্পর্কে আমি মিথ্যা বলে দিতাম। তার মানে আবু সুফিয়ানের মতো তখনকার সময়ের এত বড় কাফের, তিনিও কি বলেন নাই, মিথ্যা বলেন নাই। তো আমরা তো নবীর উম্মত, ডাইরেক্ট উম্মত, আমাদের দ্বারা মিথ্যা বলা উচিত না, আমরা মিথ্যা ছেড়ে দেব। আর যারা মিথ্যা ছেড়ে দিবে, আল্লাহ রাসূল বলেন জান্নাতের মধ্যবর্তী জায়গাতে আমি তার জন্য একটা বাড়ি বানানোর ওয়াদা করলাম। মিথ্যা ছাড়বো তো? এগুলো কি ওয়াজ হইতেছে? আপনারা তো বলবেন যে এটা কি কোন মিথ্যা কথা কোন যাইতো না, এটা ছোটবেলায় তো শুনছি, শিক্ষক পড়াইছে সদা সত্য বলিবে, মিথ্যা কখনো বলিবে না। এগুলো কি ওয়াজ হলো নাকি? আর আমিও চিন্তা করলাম যে এগুলোই ওয়াজ, এখন এগুলো ওয়াজ বেশি করা উচিত, যে একটু কথা বলতে না বলতেই মিথ্যা। আর মোবাইলটা নিলে তো শতকরা পঁচাত্তর পার্সেন্ট মিথ্যা, এটা হাতে নিলে শতকরা কত পার্সেন্ট মিথ্যা? পঁচাত্তর পার্সেন্ট মিথ্যা। এই মিথ্যা ছাড়েন, আপনি সাচ্চা মুসলমান হবেন। ঝগড়া বিবাদ ছেড়ে দেন, সাচ্চা মুসলমান হবেন। মিথ্যা ছাড়েন, জান্নাতের মধ্যবর্তী জায়গাতে আপনার জন্য বাড়ি বানানোর কমিটমেন্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, জিম্মাদারিটা আমি নিজে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। নর্মালি তো মিথ্যা বলা যাবেই না, এমনকি ঠাট্টা করেও মিথ্যা বলা উচিত না। কটা গেল? হ্যাঁ, দুইটা গেছে গা, আর কয়টা রয়েছে? তো শেষ নম্বরটা কি কইতাম? হ্যাঁ, তাহলে প্রশ্ন করি বলেন। প্রথম, জান্নাতের কিনারায় বাড়ি হবে কার?
ঝগড়া থেকে মুক্ত। ছাড়বেন তো? আর ঝগড়া করবেন? ওয়াহাবি, রিজভি, সুন্নি, ইডা হেডা থেকে ঝগড়া করবেন, মারামারি করবেন? হ্যাঁ, দরকার নেই। যত সম্ভব আপোষে বসে বসে কথা বলবেন, যদি সম্ভব হয় কথা বলার মাধ্যমে ফায়সালা হবে। ঝগড়াঝাটি মারামারি করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করার দরকার নাই। আর নাম্বার টু, হ্যাঁ নাম্বার টু সেটা হলো জান্নাতে বাড়ি হবে কার বলেন? যে কি ছেড়ে দেয়? মিথ্যা ছেড়ে দেয়। মিথ্যা বলবো না ছেড়ে দেবো? আল্লাহ রাসূল বলেন আজমিনুলি সিত্তাম মিন আনফুসিকুম আজমান লাকুম জান্নাহ। এই তোমরা যদি ছয়টা বিষয় আমাকে গ্যারান্টি দিতে পারো, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। এক নম্বর উসদুকুল হাদিস, সদা সত্য বলিবে, মিথ্যা কখনো বলিবে না। এটার গ্যারান্টি দাও, আমি জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। সুবহানাল্লাহ। নাম্বার থ্রি, ওবি বাইতিন ফি আলাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন আমি জান্নাতের সর্বোচ্চ জায়গায় বাড়ি বানানোর জিম্মাদারি নিলাম ওই উম্মতের জন্য, লিমান হাসানা খুলুকাহ, যে তার চরিত্রটাকে উত্তম চরিত্র বানাইল। আয়াত তিলাওয়াত করছিলাম ওখান থেকে, চরিত্রটাকে কি বানাইলো? উত্তম চরিত্র বানাইলো। তার মানে এই মুখটাকে হেফাজত করলো এবং তার লজ্জাস্থানকে হেফাজত করলো। এই এই মুখটা আর লজ্জাস্থানটাকে যারা হেফাজত করে তারা চরিত্রবান হওয়ার ক্ষেত্রে তারা অনেকটুকু এগিয়ে যায়। এই মুখ দ্বারা মিথ্যা বলল না, এই মুখ দ্বারা কাউকে কষ্ট দিল না, এই মুখ দ্বারা কারো গীবত করলো না, লজ্জাস্থানকে হেফাজত করলো, জিনা ব্যভিচারে লিপ্ত হইল না, চরিত্রটাকে ভালো করলো, পুত পবিত্র করলো। আল্লাহ রাসূল বলেন জান্নাতের সর্বোচ্চ জায়গায় আমি তার জন্য একটা বাড়ি বানানোর কমিটমেন্ট করলাম, আমি জিম্মাদারি নিয়ে নিলাম, বাড়ি তার জান্নাতের সর্বোচ্চ জায়গায় হয়ে যাবে ইনশাল্লাহ। ঝগড়াঝাটি ছেড়ে দিব ইনশাল্লাহ, মিথ্যা ছেড়ে দেব ইনশাআল্লাহ। আমাদের চরিত্রটাকে আমরা আজ থেকে ভালো করব। মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হবে উত্তম চরিত্র। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।